আমি একটা সুন্দর ডিশ বানিয়ে কোথায় নিয়ে যাচ্ছি তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো। আজকে কি কি হচ্ছে আমাদের ঘরে। এই যে আমাদের ঘরে আসলো ফুচকি, এই প্রথম আসলো মামাকে দেখতে, আর আসলো আমার ননদ। আর আজকে অফিস বন্ধ, এই যে আমার বর সারাদিন কম্পিউটারে কাজ করছে, আর আমি, ননদ, মামি, শাশুড়ি মা, ফুচকি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর আজকের ডিশে হলো ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, কারকলের কুর, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ, ডুগা আলু দিয়ে কাতল মাছ, আর আর হলো মাংস। আমরা গল্প গল্প করতে করতেই খাচ্ছি। আর উনি হলেন আমার মামি শাশুড়ি মা। আর ভাইয়ের বউর হাতের রান্না খেয়ে মনে হচ্ছে আমার ননদ খুবই খুশি। আর ফুচকিকে মোবাইল দেখিয়ে খাওয়াতে হয় অনেক কষ্টে। বাই বাই, পুরো ভিডিওটা দেখার জন্য।